প্রিয় বোনেরা, আজ আমি এমন এক সত্যি ঘটনা বলবো যা আমাদের সবার জীবনে শিক্ষা এনে দেবে। সে ছিল ভেঙে পড়া, একেবারেই নিঃস্ব। জীবনের কষ্টগুলো তাকে গিলে খাচ্ছিল। প্রতিদিনের দুশ্চিন্তা, ভয়, দুঃখ সবকিছু মিলিয়ে মনে হচ্ছিল আর কোনো পথই নেই। মানুষ তাকে একদমই বুঝতে পারছিল না, কেউ পাশে দাঁড়াচ্ছিল না, সে একাকী, ভেঙে যাওয়া আর অসহায় হয়ে পড়েছিল। কিন্তু ঠিক সেই মুহূর্তে যখন পৃথিবীর সব দরজা বন্ধ হয়ে গেল, তখন সে আল্লাহর দরজা খুঁজে পেল। সে কেঁদে উঠল, হে আল্লাহ, আমি আর পারছি না, আমি হেরে গেছি, আমি শুধু তোমার কাছেই আশ্রয় চাই। এবং সেখান থেকে তার জীবনের নতুন যাত্রা শুরু হলো। ভেঙে পড়া মানুষকে আল্লাহ আবার গড়ে তোলেন। আল্লাহ সেই হৃদয়কে মজবুত করে দেন যেটা দুনিয়া ভেঙে দিয়েছিল। যখন তুমি মনে করবে তোমার সব শেষ, আসলে সেটাই হতে পারে তোমার নতুন শুরু। কারণ আল্লাহ কখনো ভেঙে দেওয়ার জন্য ভাঙেন না, বরং আরো শক্তিশালী করে গড়ে তোলার জন্য ভাঙেন। বোনেরা, যখন সে আল্লাহর দিকে ফিরে এলো, তখন তার ভেতরের অন্ধকারে আলো জ্বলে উঠল। আগে সে ভাবত দুনিয়ার জিনিসপত্রই সুখ দেবে, মানুষই তাকে পূর্ণতা দেবে। কিন্তু সে শিখল সত্যিকারের শান্তি কেবল আল্লাহর কাছেই আছে। সে ধীরে ধীরে নামাজ শুরু করলো। প্রথমে কঠিন লাগছিল, মন একদমই স্থির ছিল না, কিন্তু প্রতিটি সিজদায় তার চোখে ভিজে যাচ্ছিল, কারণ প্রতিটি সিজদা ছিল তার আর আল্লাহর মাঝে এক গোপন আলাপন। সে কোরআন খুলে পড়তে শুরু করলো। প্রথমবার মনে হলো আল্লাহ যেন তার সাথে কথা বলছেন। প্রতিটি আয়াত যেন তাকে সান্ত্বনা দিচ্ছে, বলছে, হ্যাঁ, তুমি কষ্টে আছো, কিন্তু ভয় পেও না, আমি তোমার সাথে আছি। মানুষ তাকে ছেড়ে গেলেও আল্লাহ তাকে কখনো একা ছেড়ে দেননি, বরং আল্লাহর রহমতেই তাকে নতুন জীবন দিল। তখন সে বুঝল আল্লাহ কাউকে ভেঙে দেন শুধু এজন্য যাতে তাকে আরো শক্তিশালী করে গড়ে তোলা যায়। ভাঙা হৃদয়ই সবচেয়ে বেশি দোয়া করে, আর সেই দোয়াই সবচেয়ে দ্রুত কবুল হয়। তার জীবনের প্রতিটি মুহূর্ত বদলাতে শুরু করলো। আগে যেটা তাকে কাঁদাতো, এখন সেটা তাকে আল্লাহর কাছে আরো কাছে টেনে নিত। সে বুঝল কষ্ট আসলে শাস্তি নয়, কষ্ট হলো পরীক্ষা। আর যারা ধৈর্য ধরে, আল্লাহ তাদের জন্য এমন পুরস্কার রেখেছেন যা কল্পনাও করা যায় না।
মানুষের কথায়, মানুষের আচরণে, এমনকি নিজের ভুলের কারণেও সে ভেঙে পড়েছিল। কিন্তু আল্লাহ তাকে বিভিন্নভাবে গড়ে তুললেন। এবার সে আরও দৃঢ় হয়ে গেল, আরও সাহসী, আরও ইমানদার হয়ে উঠল। তার জীবনে সবচেয়ে বড় শিক্ষা ছিল এই: মানুষ তোমাকে ভেঙে দিতে পারে, কিন্তু কেবল আল্লাহই তোমার সত্যিকারের করে তুলতে পারে। যখন দুনিয়ার আশা শেষ হয়ে যায়, তখন আল্লাহর রহমত শুরু হয়। যখন তুমি মনে করবে আমার আর কোনো পথ নেই, তখন আল্লাহ তোমাকে নতুন পথ দেখিয়ে দেবেন। সে আবিষ্কার করল, সুখ মানে ধন সম্পদ বা মানুষের প্রশংসা নয়। সুখ মানে হলো হৃদয়ের ভেতরে আল্লাহর প্রতি ভরসা, তাওয়াক্কুল আর সন্তুষ্টি। এবং সেই দিন থেকে তার জীবন আর আগের মতো থাকল না। সে উপলব্ধি করল, আল্লাহ যখন কাউকে ভালোবাসেন তখন কখনো কখনো তাকে দুনিয়ার জিনিস থেকে বঞ্চিত করেন, কারণ দুনিয়া তাকে প্রতারণা করতে পারে, কিন্তু আল্লাহর দান সর্বদা খাঁটি ও চিরস্থায়ী। সে বলতো, আমি ভেবেছিলাম আমার জীবন শেষ, কিন্তু আল্লাহর কাছে ফিরে যাওয়ার পরই আসল জীবন আমার শুরু হলো। যে রাতগুলোতে সে একা কেঁদেছে, আল্লাহই ছিল তার সঙ্গী। যখন মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে, আল্লাহ তখন তার দোয়া শুনছিলেন। যখন কেউ তাকে বুঝতে পারেনি, তখন আল্লাহ তার হৃদয়ের প্রতিটি আঘাত জানতেন। এবার সে শিখল, মানুষের কাছে ভালো লাগা প্রয়োজন নেই, আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়াই আসল সাফল্য। তার ভেতরে শান্তি আসতে শুরু করলো। যে দুঃখ একসময় তাকে ভেঙে দিত, এখন সেটাও তাকে আর বেশি ইবাদতের দিকে টেনে নিত। সে বুঝতে পারল, কষ্ট হলো একটি সেতু যা মানুষকে আল্লাহর কাছে নিয়ে যায়। ধীরে ধীরে তার জীবনে সুখ ফিরে এলো, কিন্তু এই সুখ আর দুনিয়ার মতো ভঙ্গুর ছিল না। এটা ছিল আল্লাহর সাথে সম্পর্কের সুখ, এক অটুট অনন্ত শান্তি। সে বলতো, যে সময় আমি ভেবেছিলাম আমার সবকিছু শেষ হয়ে গেছে, ঠিক সেই সময় থেকেই আল্লাহ আমার জন্য নতুন দরজা খুলে দিয়েছেন। সে আবিষ্কার করল, হারিয়ে যাওয়া সবসময় ক্ষতি নয়। কখনো কখনো কিছু হারানোই আসলে আল্লাহর রহমত, কারণ যা হারালো সেটা হয়তো তার জন্য ক্ষতিকর ছিল, আর আল্লাহ সেই জায়গায় ভালো কিছু দান করতে চেয়েছিলেন। এখন তার দৃষ্টিভঙ্গি পুরোপুরি বদলে গেল। আগে সে সমস্যাকে অভিশাপ ভাবত, এখন সে সেগুলোকে আল্লাহর পরীক্ষা ভাবে। আগে কষ্টে সে ভেঙে পড়ত, এখন সে কষ্টকে ধৈর্যের সাথে মোকাবিলা করে। সে বলতো, আল্লাহ আমাকে ভেঙে দেননি, বরং আমাকে নতুন করে বানিয়েছেন। আজ আমি আগের চেয়ে অনেকটাই শক্তিশালী, ধৈর্যশীল আর আল্লাহর ওপর নির্ভরশীল।
এখন তার জীবনের প্রতিটি পদক্ষেপে কৃতজ্ঞতা আছে। ছোট জিনিসেও সে আল্লাহর রহমত খুঁজে পায়। মানুষের প্রশংসা বা দুনিয়ার সাফল্য আর তার কাছে তেমন বড় কিছু নয়। তার কাছে সবচেয়ে বড় সাফল্য হলো আল্লাহর কাছে প্রিয় হয়ে ওঠা। সে বুঝল, সত্যিকারের সুখ শুরু হয় যখন একজন বান্দা বলে, হে আল্লাহ, আমি তোমার কাছে সন্তুষ্ট। সে উপলব্ধি করল, আল্লাহর সাথে সম্পর্কই একমাত্র সম্পর্ক যা কখনোই ভাঙে না। মানুষ প্রতিশ্রুতি ভঙ্গ করতে পারে, কিন্তু আল্লাহ কখনো প্রতিশ্রুতি ভঙ্গ করেন না। এখন সে তার জীবন বদলে ফেলেছে। সে তার ভেতরের শান্তি খুঁজে পেয়েছে, শক্তি খুঁজে পেয়েছে। আর সেই শক্তি এসেছে আল্লাহর জিকির, নামাজ আর তাওবা থেকে। প্রতিদিন সে চেষ্টা করে আল্লাহর কাছে আরো বেশি ঘনিষ্ঠ হতে। সে প্রমাণ করেছে, ভাঙা হৃদয়ও আবার সুন্দরভাবে গড়ে ওঠে যদি তা আল্লাহর হাতে সমর্পণ করা হয়। শেষে সে বলল, আমি একসময় ভেবেছিলাম আমি হারিয়ে গেছি, কিন্তু এখন জানি আমি আসলে হারিয়ে যাইনি, বরং আল্লাহর আমাকে তার দিকে ফিরিয়ে নিয়েছেন। আমার আসল পরিচয় আমি তখনই খুঁজে পেলাম যখন আমি আল্লাহকে পেলাম। এখন সে শান্তিতে থাকে, কষ্ট এলে সে ধৈর্য ধরে, সুখ এলে কৃতজ্ঞ বোধ হয় এবং প্রতিটি মুহূর্ত মনে রাখে, আল্লাহ ছাড়া কেউই আমার হৃদয়কে পূর্ণ করতে পারবেন না। এইভাবেই তার কাহিনী শেষ হলো। একজন ভাঙা মেয়ের কাহিনী, যে আল্লাহর দিকে ফিরে গিয়ে আরো শক্তিশালী, দৃঢ় এবং আশাবাদী হয়ে উঠল। সে ভেঙে পড়েছিল, কিন্তু আল্লাহ তাকে আরো শক্তিশালী করে তুললেন। বোনেরা, ভিডিওটি যদি সত্যিই মন ছুঁয়ে যায়, চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব অবশ্য করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে, যাতে এই মেয়েটির মতো আরও সবার জীবন বদলে যায়। ভালো থাকবে, সুস্থ থাকবে।